মুসলমান ভাইরা রে আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে আরম্ভ করলেন, ও মওলায়ে কারীম, আমার আল্লাহ, আমার শত্রুদেরকে তুমি সাত সাতটা করে সন্তান দান করছো। তুমি আবু জাহেলকে সন্তান দান করছো, আবু লাহাবকে সন্তান দান করছো, তুমি সাইবাকে সন্তান দান করছো, কিন্তু আমাকে তুমি তিনটা সন্তান দান করছো। ওই তিনটা সন্তানের মাধ্যমে প্রথম দুইটা সন্তানকে তুমি তোমার রাস্তায় নিয়ে আনিছো। এখন 3 নাম্বার আমার একটা সন্তান, ওই সন্তানটাকে তুমি আবার অসুস্থতার মধ্যে নিমজ্জিত করে দিছো। মুসলমান ভাইরা রে আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সন্তানের বিরহ বেদনায় এভাবে আল্লাহর কাছে কান্নাকাটি করতে আরম্ভ করলেন, আল্লাহর কাছে গুনাজারি করতে আরম্ভ করলেন, এই সংবাদটা মক্কার অলিতে গলিতে পৌঁছিয়া গেছে। মক্কার অলিতে গলিতে পৌঁছার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তান যখন অসুস্থ হয়ে গেলেন, রাসূলের সন্তানের অসুস্থতার সংবাদ শুনিয়া আবু জাহেল তার নিজের ঘরের ভিতরে আনন্দ উল্লাস করে, সাইবা তার ঘরের ভিতরে আনন্দ উল্লাস করে। আবু জাহেল তার ঘরের ভিতরে এমন আনন্দ উল্লাস করে যে তার জীবনে এর চাইতে বড় আনন্দ আর হতে পারে না। বলেন নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, তারা একে অপরের কাছে বলা বলি করতে আরম্ভ করলো, দেখো মুহাম্মদকে আল্লাহ তার প্রভু তাকে তিনটা সন্তান দান করছে, ইতিপূর্বে দুইটা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এখন তৃতীয় নাম্বার আরেকটা সন্তান, এই সন্তানটাও অসুস্থ হয়ে গেছে। মুসলমান ভাইরা রে আমার, এভাবে কিছু দিন অতিক্রম হয়ে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তৃতীয় নাম্বার সন্তান ইব্রাহিম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানের বিরহ বেদনায় কান্নাকাটি করে। এমন সময় মক্কার আবু জাহেল, উতবা, সাইবা তারা প্রচুর পরিমাণে আনন্দ উল্লাস করতে আরম্ভ করলো। কারণ আরবের একটা প্রথা আছে, আরবের প্রথা হলো কারো যদি কোনো সন্তান না থাকে তাহলে আরবি ব্যাকরণ অনুপাতে তাকে আবতার তথা নিঃসন্তান বলা হয়। তারা বলতে আরম্ভ করলো, দেখো মুহাম্মদকে আল্লাহ তিনটা সন্তান দান করছে, এই তিনটা সন্তানকে আল্লাহ পুনরায় দুনিয়া থেকে নিয়ে নিছে।
এখন মুহাম্মদ আবতার তথা নিঃসন্তান, মুহাম্মদের বংশ বাঁচিয়ে রাখার মতো, মুহাম্মদের দ্বীন এবং ধর্ম রক্ষা করার মতো, মুহাম্মদের ইজ্জত রক্ষা করার মতো আর দুনিয়ার মধ্যে কেউ থাকবে না। কারণ মুহাম্মদ হলো আবতার, মুহাম্মদ হলো আবতার। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা বিভিন্ন ধরনের কুরুচিপূর্ণ কথা প্রণয়ন করতে আরম্ভ করলো। রাসূলের ব্যাপারে তারা কুরুচিপূর্ণ মন্তব্য করা শুরু করিয়া দিল। এর মধ্যে প্রধান হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবতার তথা নিঃসন্তান বলিয়া তারা গালি দিছে। কি করছে? নিঃসন্তান বলিয়া গালি দিছে। তাহলে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যারা কুৎসা রটনা করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যারা অবমাননা করে, রাসূলকে গালি দেয়, এটা শুধু আপনার আমার জমানায় নয়, ইতিপূর্বেও ছিল, ইতিপূর্বেও ছিল। কিন্তু যেই সমস্ত মানুষগুলি রাসূলের ব্যাপারে কুরুচিপূর্ণ কথা বলে, যেই সমস্ত মানুষগুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুহমত দেয়, যেই সমস্ত মানুষগুলি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মরুভূমির ডাকাত বলে আখ্যায়িত করে, ওই সমস্ত মানুষগুলি আসলে সৎ সন্তান নয়, এগুলা হলো জারজ সন্তান, এগুলা হলো জারজ সন্তান।